এই সুন্দর ষাঁড় গরুটির দাম জিজ্ঞেস করবো। ভাই, চাওয়া দাম কত? ষাট হাজার টাকা চাওয়া দাম। আর আপনার এই গরুটির কত?
ভাই খালি মোবাইল নিয়ে ঘুরলেই তো না, কাস্টমার দুই টানতা লগে।
এটা চাওয়া দাম কত ভাই? সত্তর হাজার চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হয়েছে কত হয়?
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ দাম হয়, পাঁচ পঞ্চাশ পঞ্চাশ দাম হয়, বিক্রি করেন নাই। এখানে আরো একটি সুন্দর গরু আছে, এটির দাম জিজ্ঞেস করবো। ভাইয়া, চাওয়া দাম কত?
পঁচাত্তর
পঁচাত্তর হাজার। দাম দর হয়েছে কত হয়েছে? ছয় পঞ্চাশ দাম হয়, ছয় পঞ্চাশ দাম হয়, বিক্রি করেন নাই। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আপনাদেরকে আরো গরুর দাম দর জানাচ্ছি। এটি হচ্ছে বাঘবেড় পশুর হাট। প্রতি রবিবার এবং বৃহস্পতিবারে এখানে গরুর বাজার হয়, আপনার দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এটা চাওয়া দাম কত চাচা? ভাই, চাওয়া দাম কত? এটা চাওয়া দাম কত গরুটির? পঁয়ষট্টি চাওয়া দাম। আর ওটা ষাট হাজার চাওয়া দাম। কত দাম হলো চাচা এখন পর্যন্ত? কত দাম হয়েছে? দাম কত হলো? পঁচপান্ন দাম হয়, পঁচপান্ন দাম হয়, বিক্রি করেন নাই। এই গরুটি পঁচপান্ন দাম হয়, বিক্রি করেন নাই। এখানে আরো একটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটির দাম জিজ্ঞেস করবো। কত ভাই চাওয়া দাম কত? আশি হাজার। আশি হাজার টাকা চাওয়া দাম। ভাই কিনা নিছেন ভাইয়া? কত দিচ্ছেন? কত? কত? একচল্লিশ হাজার পাঁচশো টাকায় ষাঁড় গরু বিক্রি করলেন। ও ভাই ভালো আছেন? এইদিকে আমার রসুলগঞ্জের ভাই, রসুলগঞ্জে যান না আপনি? এই গরুগুলো আপনার?
বাবা
ও তা আছেন তো ভালো। আপনাদের বাজারে আজকে প্রথম আসলাম।
হ্যাঁ,
এই গরুটার চাওয়া দাম কত?
এটা তাও দাম পঁয়ষট্টি
পঁচাত্তর। এখন পর্যন্ত দাম দর হয়েছে?
পঁয়ষট্টি কইতাছে,
পঁয়ষট্টি দাম হয়েছে, বিক্রি করেন নাই। পঁয়ষট্টি দাম হয়েছে, বিক্রি করেন নাই। সুন্দর একটি ষাঁড় গরু। আর এটা কত ভাইয়া?
পঁচাত্তর।
এটা পঁচাত্তর চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হয়েছে?
পঁয়ষট্টি কইতাছে।
পঁয়ষট্টি দাম হয়েছে। আর এটা?
এটা পঁচাশি।
এটা পঁচাশি চাওয়া দাম। দাম দর হয়েছে নি ভাই?
দাম কইতা না সত্তর বাহাত্তর তেহত্তর।
কত? বাহাত্তর। বাহাত্তর দাম হয়েছে, বাহাত্তর দাম হয়েছে, বিক্রি করেন নাই।
না আমরা হস্তা কইতাম না, পাড়া কই পাড়া কাস্টমার পাড়া।
আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আশি হাজার টাকা দাম চাওয়া দাম। এই এই গরুগুলো খার আপনার না?
দেড় লাখ টাকা কইবা।
আচ্ছা, এই গরুটির চাওয়া দাম কত? কালোটা, কালোটা
কালাটা
পঁচপান্ন চাওয়া দাম। আর এটা?
এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর। কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছি চারটে।
ষাটটা। এটা পঁচাত্তর আর এটা পঁচপান্ন। আর ওটা কত?
এটা বাহাত্তর।
এটাও আপনার? এটা বাহাত্তর। আর এই এই সুন্দর গরুটি আশি চাওয়া দাম।
এটা আশি চাই।
আর এই গরুটি কার?
এটা হইছে ও হিলা।
ভাইজান একটু দাম জানান দর্শকদেরকে। এটা চাওয়া দাম কত ষাঁড় গরুটি?
নব্বই।
এটা নব্বই হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হয়েছে কত হইল?
পঁচাত্তর।
পঁচাত্তর দাম হয়েছে। আর এই যে এই শার্টটি
এটা হইলো পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম। এরপরের দিওটা আপনার? এটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। এই গরুগুলার সামান আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুগুলার সামান আমি দেখাচ্ছি।
আমি তাই কাজ কামি ফালতু গেলা।
এটি হচ্ছে বাঘবেড় পশুর হাট, আহ, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি বৃহস্পতিবার এবং রবিবার এখানে পশুর হাট হয়, আহ, দুপুর দুইটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত। আহ, আজকে বৃহস্পতিবার এই গরুগুলার দাম আপনাদেরকে জানালাম। আহ, সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে গরুর দাম দর, বর্তমান দাম দর জানানোর জন্য বিভিন্ন গরুর বাজারে যাই, আহ, অনেক পরিশ্রম করি। দয়া করে আহ, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।